এই মুহূর্তে আছি ইগল এজেন্সির স্যানিটারি ডিপার্টমেন্টে। সে ইগল এজেন্সি দশ বছর পূর্তি উপলক্ষে র্যাফেল ড্র একশো পঞ্চাশটি পুরস্কার দিয়ে সাজানো। কিচেন অ্যাক্সেসরিজ এর কিন্তু অনেক অনেক ভেরিয়েন্ট এখানে আছে, কিন্তু একদমই ন্যাচারাল একটা পাথর দিয়ে তৈরি।
ভাই।
কিন্তু ভাই মনিটরও আছে ভাই, অজু বেসিনটা তো এর মধ্যে ভাইরাল আলহামদুলিল্লাহ। বর্তমানে চুয়াত্তরটা ডাইনিং বেসিন আছে, শাওয়ার মিক্সচার সেট রয়েছে। এগুলো কিন্তু একদমই মিডল বাজেটের, যাদের বাজেট সীমিত, এগুলোতে কিন্তু টোয়েন্টি ফাইভ পার্সেন্ট পর্যন্ত গ্যাস সাশ্রয়ী পাচ্ছেন। এখানে বক্স শাওয়ার প্যানেল আছে, যাদের চান বাথটাবের কিন্তু একদম এ টু জেড কিন্তু কালেকশন আমাদের কাছে আছে। হ্যাঁ, এটাও কিন্তু সিঙ্ক ভাই, অসাধারণ, মানে আরো কালারিং কবট রয়েছে আমাদের এখানে, ড্রাম বেসিন রয়েছে, এই পাশ দিয়ে তৈরি করা ডাইনিং বেসিন। আর হুড, যারা কিচেন হুড খুঁজতেছেন লো বাজেটের, ইগল আমেরিকান ব্র্যান্ডের কমোড। আসলে কমোড এত এত কালেকশন আমাদের মনে হয় আপনার অডিয়েন্সটা এই ধরনের স্মার্ট সিঙ্ক দেখছে। রয়েছে লং বেসিন মিক্সচার ফসেট। যারা
আসসালামু আলাইকুম দর্শক, আবারও চলে এসেছি ঢাকার মধ্যে বৃহত্তম স্যানিটারি আইটেমের পাইকারি মার্কেট ইগল এজেন্সিতে চলে এসেছি। যারা হচ্ছে একই দোকান থেকে বা একই শোরুম থেকে স্যানিটারির বা একটি বিল্ডিং নির্মাণের সকল প্রোডাক্ট কিনতে চান তাদের জন্য আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। কোন রকম ঝাঁকি ঝামেলা ছাড়াও কিন্তু আপনি একই শোরুমে এসে সকল পণ্য কিনতে পারবেন। আমার সাথে আছে প্রতিষ্ঠানের প্রতিনিধি মোবারক ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই, আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
এই তো ভাই, আপনাদের শোরুম আসলে তো হারাই যেতে হয় ভাই।
জি, আসলে আলহামদুলিল্লাহ আমরা সারা বাংলাদেশের উল্লেখযোগ্য একটা প্রতিষ্ঠান ইগল এজেন্সি, আপনারা অনেকেই অবগত আছেন। আমাদের মূলত বিল্ডিং ম্যাটেরিয়ালের বেশ কিছু গুরুত্বপূর্ণ আইটেম নিয়ে আমরা কাজ করে থাকি। এর ভিতরে রয়েছে tiles, sanitary, door, hardware, electric সহ বেশ কিছু গুরুত্বপূর্ণ আইটেম। তো এখন আমি এই মুহূর্তে আপনার মাধ্যমে যারা প্রবাসে এবং বিভিন্ন জায়গা থেকে আমাদের ভিডিও দেখছেন, আমি এই মুহূর্তে আছি ইগল এজেন্সির স্যানিটারি ডিপার্টমেন্টে। আর আসলে আজকে এই ভিডিওটা করার একটা মূল উদ্দেশ্য হচ্ছে আমাদের কিছু অফার রয়েছে এবং আমাদের কিছু পুরস্কার রেখেছি কাস্টমারদের জন্য, সেই সকল বিষয়ে তথ্য দিব এবং আমরা ঘুরে ঘুরে দেখাবো আমাদের এই ফ্লোরটাতে কি কি অ্যাক্সেসরিজ পাওয়া যায়। পাশাপাশি থাকছে ইগল এজেন্সি দশ বছর পূর্তি উপলক্ষে র্যাফেল ড্র। নির্দিষ্ট পরিমাণ পণ্য কিনে জিতে নিতে পারেন আপনিও সকল আকর্ষণীয় উপহারগুলো। এর ভিতরে রয়েছে প্রথম পুরস্কার মোটরসাইকেল, দ্বিতীয় পুরস্কার ফ্রিজ, তৃতীয় পুরস্কার এলইডি টিভি এবং এছাড়াও একশো পঞ্চাশটি পুরস্কার দিয়ে সাজানো আমাদের এই র্যাফেল ড্রটি। তো আমাদের এই র্যাফেল ড্রর পাশাপাশি আমাদের রমজান মাস যেহেতু সামনে, আর রমজান মাসে আমরা সবসময়ই কাস্টমারদেরকে কমন গিফট করে থাকি। নির্দিষ্ট পরিমাণ পণ্য কিনে আপনিও কমন গিফট পেতে পারেন। ইগল এজেন্সির প্রত্যেকটা ডিপার্টমেন্টের নির্দিষ্ট পরিমাণ পণ্য কিনে আপনিও কিন্তু জিতে নিতে পারেন এই পুরস্কার সমূহগুলো। তো এখন আমি আপনাদেরকে এই ফ্লোরটাতে ঘুরে ঘুরে দেখাবো আসলে আমাদের এখানে কি কি কোয়ালিটির স্যানিটারি এবং বাথ ফিটিংস পাওয়া যায়। শাকিল ভাই, আপনার মাধ্যমে আমরা দেখাতে চাই এখানে কিছু আমাদের ডাইনিং বেসিন আছে। আশা করি এটা আপনারা কোথাও দেখেন নাই ইগল এজেন্সি ছাড়া। এটা কিন্তু একদমই ন্যাচারাল একটা পাথর দিয়ে তৈরি করা।
জি জি,
এগুলো কিন্তু আপনার খুব সুন্দরভাবে কিন্তু এটা ডিজাইনটা তৈরি করা হয়েছে এবং এখানে কিন্তু আপনার একটা গ্লাস শেলফ রয়েছে, মিরর রয়েছে, এখানে কিন্তু মিক্সচার ফসেট রয়েছে, যেটাও কিন্তু ন্যাচারাল পাথর। এই ধরনের ভাই অনেক অনেক বেসিন আছে, আমরা এক এক করে প্রত্যেকটা বেসিন আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি।
বেসিনগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু একদমই মিডল বাজেটের, যাদের বাজেট সীমিত মাত্র পঁচিশ হাজার টাকায় কিন্তু আমরা এই ধরনের বক্স ক্যাবিনেট বেসিন দিচ্ছি, মাত্র পঁচিশ হাজার টাকায়।
পঁচিশ হাজার,
তারপরে ভাই এখানে আরো আরো অনেক বেসিন আছে, দেখতে পাচ্ছেন ভাই এখানে একটা বেসিন আছে, এটা বেসিক প্রাইস ছিল আমাদের পঁচাশি হাজার টাকা, এখন আপনাদেরকে ডিসকাউন্ট করে মাত্র পঁচাত্তর হাজার টাকায় কিন্তু আমরা এই বেসিনটা দিচ্ছি, অর্থাৎ দশ হাজার টাকা ডিসকাউন্ট পাচ্ছেন।
পঁচাত্তর হাজার টাকা।
এই ধরনের কিন্তু অনেক অনেক প্রোডাক্টে আমাদের ডিসকাউন্ট আছে। আসলে বিস্তারিত তথ্য দিতে পারছি না, স্ক্রিনে তার নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনারা বিস্তারিত তথ্য জানতে পারবেন। তারপর আমরা এক নজরে আমাদের এখানে কি কি প্রোডাক্ট পাওয়া যায় এগুলো দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। এখানে তো আপনারা ডাইনিং বেসিন দেখলেন, এই পাশে আমাদের ফাইবারের বাথটাব রয়েছে। যারা ওয়াশরুমে বাথটাব দিতে চান, বাথটাবের কিন্তু একদম এ টু জেড কিন্তু কালেকশন আমাদের কাছে আছে এবং যে কোনো কালার আমরা কাস্টমাইজ করে থাকি। এরপরে আমাদের এখানে রয়েছে গ্রানাইট দিয়ে তৈরি করা ডাইনিং বেসিন। আসলে এগুলোর কিন্তু লুকিং কিন্তু অসাধারণ। শাকিল ভাই আপনি তো অনেক জায়গায় ভিডিও করেন, আপনার অডিয়েন্সটা কিন্তু এগুলো কিন্তু কখনো দেখে না এগুলো এজেন্সি ছাড়া।
জি ভাই, একদম লাক্সারি। হ্যাঁ
আর এবং এটার কিন্তু বিভিন্ন সাইজে কিন্তু আমরা কাস্টমাইজ করে থাকি এবং বিভিন্ন কালার আপনি চুজ করে দিলে আমরা সেই কালারে কিন্তু তৈরি করে দিতে পারবো।
জি জি,
এখানে যে বেসিনটা দেখছেন এটা কিন্তু সুপার প্রিমিয়াম কোয়ালিটির একটা প্রোডাক্ট, এটার বিষয়ে তো কথা বলেছি। এটার সাথে কিন্তু মিক্সচার ফসেটটার কালারটাও দেখেন, এটার সাথে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ম্যাচিং, আমরা ম্যাচিং করে কিন্তু রেখেছি। এগুলোর বাজেট কিন্তু একদমই রিজনেবল থাকবে। দেখতে পাচ্ছেন এখানে অনেক অনেক ডাইনিং বেসিনের কালেকশন আছে। আমাদের এখানে প্রায় এখন বর্তমানে চুয়াত্তরটা ডাইনিং বেসিন আছে, চুয়াত্তরটা ডাইনিং বেসিন আছে আমাদের ডিসপ্লেতে এবং দুইশোর উপরে কমোড ডিসপ্লে করা আছে।
চুয়াত্তরটা।
আপনারা দেখতে পাচ্ছেন এখানে বক্স শাওয়ার প্যানেল আছে, যাদের বাজেট একদম সীমিত তারা বক্স শাওয়ার প্যানেল নিতে পারেন, মাত্র বাইশ হাজার টাকা থেকে কিন্তু স্টার্টিং প্রাইস আমাদের এগুলো। তারপরে আমাদের কাছে ওপেন শাওয়ার প্যানেল রয়েছে, তারপরে আরো আরো অনেক অ্যাক্সেসরিজ আছে। আমরা প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। এই পাশে আমাদের শাওয়ার মিক্সচার সেট রয়েছে, ওপেন শাওয়ার প্যানেল রয়েছে এবং বাথরুম অ্যাক্সেসরিজ রয়েছে, এ টু জেড কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। আর এই পাশে কিন্তু আমাদের মিক্সচার ফসেট রয়েছে, লং বেসিন মিক্সচার ফসেট। যারা টপ বেসিন কিনেছেন চিন্তিত বেসিন মিক্সচার কি দিবেন, তাদের জন্য কিন্তু আমরা এই বেসিন মিক্সচার গুলো রেখেছি। এ টু জেড স্যানিটারি ওয়্যারের বাথ ফিটিংস সবই কিন্তু আমাদের এই ফ্লোরটাতে আছে। তারপর আমরা এক নজরে প্রত্যেকটা প্রোডাক্টই আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এবং এগুলোর প্রাইস এবং ডিটেলটা ধারণা দিতে পারছি না, আন্তরিকভাবে দুঃখিত। স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করে কিন্তু প্রাইস এবং ডিটেলটা জেনে নিতে পারবেন। আমাদের এখানে ড্রাম বেসিন রয়েছে, এই পাশে মিক্সচার ফসেট রয়েছে, এখানে আমাদের শাওয়ার হেড রয়েছে, এছাড়াও অনেক অনেক ফিটিংস কিন্তু আমাদের এখানে আছে। শাকিল ভাই আপনার ভিডিওর মাধ্যমে কিন্তু আমরা অনেক অডিয়েন্সদেরকে দেখিয়েছি যে আমাদের অজু বেসিনটা, অজু বেসিনটা তো এর মধ্যে ভাইরাল আলহামদুলিল্লাহ।
জি,
নয়টা দশটা কালার কিন্তু আমাদের কাছে এখন অ্যাভেলেবেল আছে।
প্রচুর কালেকশন। হ্যাঁ,
হ্যাঁ, এই অজু বেসিন গুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে এবং এগুলোতে কিন্তু আমাদের অফার আছে মাত্র আঠাইশ হাজার টাকা থেকে কিন্তু স্টার্টিং। তারপরে এই পাশে রয়েছে ইগল আমেরিকান ব্র্যান্ডের কমোড। আসলে কমোড এত এত কালেকশন আমাদের কাছে আছে যেটা আসলে বিস্তারিতভাবে বলতে পারছি না। দুইশোর উপরে কমোড কালেকশন কিন্তু ইগল এজেন্সিতে আছে।
দুইশোর উপরে।
হ্যাঁ, আপনারা নির্দিষ্ট পরিমাণ পণ্য কিনেও কিন্তু আপনারা পুরস্কার জিতে নিতে পারেন। আপনাদেরকে আবারও বলে দিচ্ছি, আমাদের এই ফ্লোরে আইসে যে কোনো পণ্য কিনে কিন্তু আপনি আকর্ষণীয় সব উপহার বুঝে নিতে পারবেন। এই পাশে রয়েছে আমাদের আরো আরো অনেক অ্যাক্সেসরিজ। তারপরে আমাদের এই পাশে আরো কালারিং কমোড রয়েছে, দেখতেই পাচ্ছেন ভাই এই পাশটাতে পুরো পাশটাতে জুড়ে কিন্তু আমাদের কিচেন অ্যাক্সেসরিজ।
দেখতেই পাচ্ছেন কিচেন অ্যাক্সেসরিজ এর কিন্তু অনেক অনেক ভেরিয়েন্ট এখানে আছে। এখানে রয়েছে অজু বেসিন কালারিং, যারা গোল্ডেন কালার পছন্দ করেন বিভিন্ন কালার তাদের জন্য। এই পাশে রয়েছে আমাদের কিচেন অ্যাক্সেসরিজ আইটেম। আসলে এখানে রয়েছে কিচেন চিমনি, হ্যাঁ, তারপরে স্মার্ট কিচেন সিঙ্ক। শাকিল ভাই, আপনার এই প্রথম মনে হয় আপনার অডিয়েন্সটা এই ধরনের স্মার্ট সিঙ্ক দেখছে।
এটা আরো স্মার্ট। হ্যাঁ
হ্যাঁ, এটা একদমই স্মার্ট এবং বাংলাদেশের সবচেয়ে উন্নত প্রযুক্তিতে কিন্তু এটা আমাদের কাছেই প্রথম। এটা কিন্তু ওয়াইফাই এর মাধ্যমে কন্ট্রোল করা যায় এবং যে কোনো খাবার কিন্তু এখানে রাখলে কিন্তু আপনার খাবারটাকে পরিপূর্ণভাবে বিশুদ্ধ করে দিবে এবং খাবারের ব্যাকটেরিয়া কিন্তু দূর করার জন্য কিন্তু এই অপশনটা রাখা আছে।
তাই নাকি? আচ্ছা বাবা, এটা তো খুব
এটার আরো বিস্তারিত তথ্য আপনারা জানতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এখানে ভাই সিঙ্কে কখনো মনিটর দেখেছেন? সিঙ্কে কিন্তু ভাই মনিটরও আছে ভাই।
জি না ভাই।
হ্যাঁ, দেখেছেন সিঙ্কে মনিটর আছে এবং এটাতে কিন্তু খাবারকে হাইজেনিক এবং খাবারকে সম্পূর্ণভাবে ব্যাকটেরিয়া মুক্ত করার জন্য সব অপশন গুলো আছে। এবং মিক্সচার ফসেট গুলো কিন্তু ভাই অসাধারণ, হাতে নিয়ে কাজ করা যায়। এখানে ফ্ল্যাশের অপশন আছে, এছাড়া অনেক অনেক অপশন আছে। এই যে এখানে আছে ভাই, এটাও কিন্তু সিঙ্ক ভাই, দেখতে পাচ্ছেন?
আচ্ছা আচ্ছা, এটাও সিং,
হ্যাঁ, এটাও কিন্তু সিঙ্ক ভাই, অসাধারণ। মানে আমি বললাম কি, আপনার বাংলাদেশে সবচেয়ে মানে আপডেট প্রোডাক্টটা ইগল এজেন্সি সর্বপ্রথম আনে, এটা আপনারা মাথায় রাখতে হবে।
আধুনিক। হ্যাঁ জি জি হ্যাঁ
এবং এখানে স্মার্ট সিঙ্ক রয়েছে, সেমি স্মার্ট সিঙ্ক রয়েছে। তারপরে আমাদের এই পাশে গিজার অপশন রয়েছে, যারা বাজেট সীমিত মাত্র সতেরোশো টাকা থেকে কিন্তু সিঙ্ক শুরু ভাই, মাত্র সতেরোশো টাকা থেকে সিঙ্ক কিন্তু আমাদের এখানে শুরু।
আচ্ছা আচ্ছা,
যাদের বাজেট সীমিত তাদের জন্য এখানে স্মার্ট সিঙ্ক রয়েছে, নন স্মার্ট রয়েছে, বিভিন্ন সাইজের রয়েছে। এই পাশে আমাদের রয়েছে কিচেন হুড, যারা কিচেন হুড খুঁজতেছেন লো বাজেটের মাত্র বাইশ হাজার টাকা থেকে শুরু করে তিরিশ হাজার টাকার মধ্যে কিন্তু এখানে আমাদের কিচেন হুড রয়েছে। এই পাশে কিন্তু আমাদের রয়েছে স্মার্ট গ্যাস বার্নার, যারা গ্যাস বার্নার খুঁজছেন একদমই রিজনেবল প্রাইসে তাদের জন্য কিন্তু আমাদের এই গ্যাস বার্নার গুলো আছে এবং এগুলোতে কিন্তু টোয়েন্টি ফাইভ পার্সেন্ট পর্যন্ত গ্যাস সাশ্রয়ী। তারপরে এই পাশে আমাদের আরো কিছু প্রোডাক্ট আছে, এখানে আপনার আরও সিস্টেম ওয়াটার ফিল্টার কিন্তু আছে। এই ধরনের নিত্য নতুন সকল বাড়ি নির্মাণের প্রোডাক্ট পেতে আজই কিন্তু আপনারা চলে আসতে পারেন আমাদের শোরুমে। আর আমাদের শোরুমে আসার অ্যাড্রেসটি আমি আবার বলে দিচ্ছি, উত্তরা সেক্টর বারো, সোনারগাঁ জনপথ রোডের আঠাশ নম্বর হাউস। এখানে আসলে কিন্তু গৃহ নির্মাণের সকল অ্যাক্সেসরিজ গুলো পেয়ে যাবেন।
সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।